বন্ধুরা, ইরান ইসরায়েলে হামলা চালানোর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যে পাল্টে গেছে অনেক সমীকরণ। ইরানের এই ব্যাপক মিসাইল হামলায় শুধু যে ইসরায়েলের একা ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, তার চেয়েও বেশি ক্ষতি হয়েছে কিন্তু যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যে অস্ত্র ব্যবসায় একদম ধস নেমে গেছে আমেরিকার। ইরানের ছোড়া দুইশত মিসাইলের মধ্যে হাতে গোনা কয়েকটি মাত্র মিসাইলকে ঠেকাতে পেরেছে আমেরিকার তৈরি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম। অর্থাৎ আমেরিকার তৈরি এই এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু পুরোপুরি লস একটি প্রজেক্টে পরিণত হয়েছে। পৃথিবীর যেসব দেশ আমেরিকার কাছ থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেমের অর্ডার দিয়েছিল তারা বর্তমানে কিন্তু ক্যান্সেল করে দিচ্ছে। এবং মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কিন্তু আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান অর্ডার করেছিল। তারা এখন আর সেই সব যুদ্ধবিমান নেবে না, তারা নিজ দেশে মিসাইল তৈরি করবে, কারণ মিসাইল খুবই কম খরচে তৈরি করা যায় এবং তা দীর্ঘ সময় কাজে লাগানো যায়। তাই বলা যায় যে ইরানের এই হামলা শুধু একা ইসরায়েলের ক্ষতি করেনি, বরঞ্চ আমেরিকার ট্রিলিয়ন ডলারের ক্ষতি করে দিয়েছে ইরানের এই হামলা। তবে এইখানে আমেরিকার কিন্তু গলার কাঁটা হয়ে দাঁড়ালো ইরান। যে কোনো মূল্যে বিশ্ববাসীর সামনে নিজেকে শক্তিশালী এবং অপ্রতিরোধ্য হিসাবে দেখাতে হলে অবশ্যই আমেরিকার উচিত হবে ইসরায়েলকে দিয়ে ইরানে বিমান হামলা চালানো। আর যদি আমেরিকা তা করতে না পারে তাহলে আমেরিকাকে কেউ আর ভয় পাবে না। আমেরিকার অস্ত্র ব্যবসা একদম মায়ের ভোগে চলে যাবে। তাই পৃথিবীর বড় বড় অস্ত্র বিশেষজ্ঞরা বলছে যে যে কোনো মূল্যে আমেরিকা ও ইসরায়েল ইরানে বিমান হামলা চালাবে, হতে পারে সেটা দু একদিনের মধ্যেই। আর ইসরায়েল যদি এরকম দুঃসাহস দেখায় তাহলে ইরানের তরফ থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি জানিয়েছে যে তারা আবারও ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করবে এবং যেগুলো হবে হাইপারসনিক গতির। অর্থাৎ দ্বিতীয় দফায় আবারও ইরান কিন্তু ইসরায়েলে হাইপারসনিক মিসাইলের বৃষ্টি ঘটাবে, আর যেগুলো কিন্তু ইসরায়েল প্রতিরোধ করতে পারবে না। তবে ইরান যতই হামলা করুক না কেন ইসরায়েল পাল্টা প্রতিশোধ হিসাবে ইরানে কিন্তু বিমান হামলা চালাবে। ইতোমধ্যে কিন্তু সিরিয়ায় অবস্থিত রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী আইডিএফ। ইসরায়েল একটি বিবৃতিতে জানায় যে ইরানের বেশ কিছু মিসাইল ও বেশ কিছু গোলাবারুদ সেখানে লোডিং করা হচ্ছিল, অর্থাৎ সেখান থেকে হিজবুল্লাহর কাছে পাঠানো হচ্ছিল, আর এ কারণে সে বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই হামলায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে এবার ইরান ও ইসরায়েলের যুদ্ধ প্রায় নিশ্চিত হয়ে গেছে। যে কোনো মুহূর্তেই শোনা যাবে যে ইরান ও ইসরায়েল বড় মাপের কোনো যুদ্ধে জড়িয়ে পড়েছে। আর এই যুদ্ধে কিন্তু ইরান আর ইসরায়েল শুধু যুদ্ধ করবে না, এইখানে তাদের পিছনে থাকবে আরও অনেকগুলো দেশ। বলতে পারেন যে ইরান ও ইসরায়েলের মিত্র দেশগুলো। আপনারা হয়তো জানেন যে ইসরায়েলকে নগ্নভাবে সমর্থন করে যুক্তরাষ্ট্র, তাই ইসরায়েলের সাথে যুদ্ধ করা মানে আমেরিকার সাথে যুদ্ধ করা। এছাড়াও ইসরায়েলের কিন্তু বেশ কিছু মিত্র দেশ রয়েছে যেগুলো ইরানের বিরুদ্ধে সবসময় অবস্থান নেবে।
ইসরায়েলের পরম মিত্র কয়েকটি দেশ সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এই দেশগুলোকে ভালোমতো চিনে রাখুন। এইসব দেশের সাথে আমরা কখনোই লেনদেন বা ব্যবসা বাণিজ্য করব না, কারণ তারা ফিলিস্তিনের শত্রু, তারা ইরানের শত্রু, তারা মুসলিমদের শত্রু। তাই নিঃসন্দেহে তারা আমাদেরও শত্রু। ইসরায়েলের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে রয়েছে প্রথমেই যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র কিন্তু অনেক আগে থেকেই ইসরায়েলকে সমর্থন করে আসছে এবং ইসরায়েলকে বিপুল পরিমাণে মিসাইল, ড্রোন, ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি বিমানবাহী রণতরী পর্যন্ত দিয়েছিল। তাই যদি কোনো কারণে ইরানের সাথে ইসরায়েল যুদ্ধে জড়ায়, তাহলে যুক্তরাষ্ট্র সর্বপ্রথম ইসরায়েলকে সমর্থন করবে। যুক্তরাষ্ট্র ছাড়াও ইসরায়েলের আরেকটি পরম মিত্র দেশ হলো ভারত। হ্যাঁ, আমাদের প্রতিবেশী দেশ ভারত। ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীর সাথে কিন্তু ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং এই যুদ্ধের সময় কি ঘটছে ইসরায়েলে সে সম্পর্কে কিন্তু সবসময় খোঁজখবর রাখছে ভারত। যুক্তরাষ্ট্র ও ভারত ছাড়াও ইসরায়েলের আরও বেশ কয়েকটি মিত্র দেশ রয়েছে। তারা হলো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের বেশ কিছু দেশ, যারা সবসময় ইসরায়েলকে সমর্থন করে। আর এ সমস্ত দেশে আমরা কখনোই ঘুরতে যাব না এবং তাদের সাথে আমাদের কোনো রকম সম্পর্ক নেই, তারা আমাদেরও শত্রু। বন্ধুরা, এবার আমরা ইরানের বন্ধু দেশ সম্পর্কে জানব যারা ইসরায়েলের সাথে যুদ্ধে সরাসরি ইরানকে সমর্থন করবে। বন্ধুরা, ইরানের বন্ধু রাষ্ট্রের কথা বলতে গেলে সর্বপ্রথম যে দেশের নামটি বলতেই হয় সে দেশটি হলো রাশিয়া। রাশিয়া কিন্তু সবসময় ইরানকে সমর্থন করে এবং যে কোনো বড় যুদ্ধে ইরানের পাশে থাকবে সবসময় কিন্তু রাশিয়া। এছাড়াও ইরানের বিভিন্ন মিসাইল প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, এমনকি ইরানকে পরমাণু বোমা তৈরিতেও সহায়তা করছে কিন্তু এ রাশিয়া। তাই বলা যায় যে ইরানের সর্বোচ্চ এবং চরম মিত্র দেশ হলো রাশিয়া। রাশিয়া ছাড়াও ইরানের আরেকটি মিত্র দেশ হলো চীন। চীনও কিন্তু সবসময় ইরানকে সমর্থন করে থাকে এবং সৌদি আরব ও ইরানের মধ্যে যে সমস্যা ছিল বা সংঘাত ছিল সেটা নিষ্পত্তি ঘটিয়েছে কিন্তু এই চীন। আর এই চীনেই কিন্তু এই দুই দেশের মধ্যে বন্ধুত্ব করিয়েছে। বন্ধুরা, দেশ ছাড়াও ইরানের আরও বেশ কিছু মিত্র গোষ্ঠী রয়েছে। সেগুলো হলো লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের হুতি যোদ্ধারা। তারা সবসময় ইরানকে সমর্থন করে এবং যে কোনো যুদ্ধে তারা ইরানকে সমর্থন করবে এবং ইরানের হয়ে সবসময় লড়াই করবে। ইতিমধ্যে তারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে লড়াইও শুরু করে দিয়েছে। বন্ধুরা, এসব ছাড়াও ইরানের আরও বেশ কয়েকটি বন্ধু রাষ্ট্র রয়েছে। তার মধ্যে অন্যতম আরেকটি বন্ধু রাষ্ট্র হলো pakistan. পাকিস্তানও কিন্তু সবসময় ইরানকে সমর্থন করে। এছাড়াও রয়েছে তুরস্ক, আফগানিস্তান এবং বাংলাদেশের মতো দেশগুলো, যারা ইরানকে মনে প্রাণে ভালোবাসে। বাংলাদেশে এমনও অনেক যুবক রয়েছে যারা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করে নিজের জীবন দিতেও রাজি রয়েছে এবং মুসলমানদের পক্ষে যারা যুদ্ধ করার জন্য সবসময় তৈরি থাকে। আর বাংলাদেশের এসব দামাল ছেলেদের যদি ইরানে পাঠানো যায় তাহলে তারা ইরানের হয়ে সরাসরি যুদ্ধে যোগ দেবে। তাই বলা যায় যে বাংলাদেশের মানুষজন কিন্তু সরাসরি ইরানকে সমর্থন করে এবং আমি নিজেও ইরানকে সমর্থন করি। বন্ধুরা, ইরান নাকি ইসরায়েল, সামরিক শক্তিতে কে এগিয়ে আছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।